আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী নওফেল। শিক্ষার্থীদের সঙ্গে থাকার অস্বীকার অঙ্গীকার ব্যক্ত করে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, লাশের রাজনীতিতে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। লাশের রাজনীতিকে আর প্রশ্রয় দেব না, আর সহ্য করব না। গতকাল বিকেলে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার নিহত বিইউপি শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধর উত্তরার বাসায় গিয়ে তার বাবা ও ভাইসহ পরিবারের সদস্যদের সান্ত্বনা ও সমবেদনা জানিয়ে ফেরার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। এ সময় মুগ্ধকে সূর্য সন্তান অভিহিত করে তার মেধার ভূয়সী প্রশংসা করেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, চলমান উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও চালানো এখন অন্যতম লক্ষ্য। আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা কি আবারও সেরকম একটা পরিস্থিতিতে লড়তে চাই যেখানে একটা সন্দেহ এসেছে বা প্রমাণও আছে ঢাকার বাইরে থেকে এসে বিভিন্ন ক্যাম্পাস তাণ্ডব চালিয়েছে? ওই রকম পরিস্থিতি আবারও সৃষ্টি হোক সেটা তো আমরা কেউ চাই না। সুতরাং শিক্ষার্থীদের নিরাপত্তাটার কথাটা ভেবে যার জন্য যার জন্য নিরাপত্তার বিষয়টি সংশ্লিষ্ট আছেন তাদের সঙ্গে কথা বলছি। মন্ত্রী বলেন, আমরা অবশ্যই চাই অতি দ্রুত আবারও শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক, সবাই যাতে সৌহার্দ্যপূর্ণভাবে পরিবেশে সহাবস্থান করতে পারে সে বিষয়ে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে আলোচনা শুরু করেছি। কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতায় মোট কতজন শিক্ষার্থী মারা গেছেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, পুরো সংগঠ সংখ্যাটা সংগ্রহ করার কাজ এখন শেষ হয়নি, তাই এখনও বলা যাচ্ছে না। কারো মৃত্যুর খবর প্রচার হওয়ার পর দেখা গেছে যার কথা বলা হচ্ছে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন বেঁচে আছি, তাই তালিকাটি করায় করতে সময় লাগছে। প্রসঙ্গত, গত আঠারোই জুলাই কোটা আন্দোলনরত করতে গিয়ে গুলিবদ্ধ হয়ে রাজধানী উত্তরায় মারা যান মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি Bangladesh university of professional B U P শিক্ষার্থী। গুলিতে মুগ্ধের যখন মৃত্যু হয় তার কিছুক্ষণ আগেও তাকে হাসি মুখে আন্দোলনকারী সহপাঠীদের হাতে পানি ও বিস্কুট তুলে দিতে দেখা যায়। বিক্ষোভ মিছিলের উত্তাল সেই সময়ে তার মুখ থেকে হাসি আড়াল হয়নি। মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যমে আটত্রিশ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেন। তাতে দেখা যায়, মৃত্যুর আগে শেষ মিছিলেও মুগ্ধ আন্দোলনকারীদের হাতে ওয়াটার কেস থেকে পানি তুলে দিচ্ছেন। তাকে বারবার বলতে শোনা যায়, এই পানি লাগবে, পানি। এই সময় সবুজ ফিতায় বুকে ঝুলছিল তার প্রায় প্রিয় বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র। মুগ্ধর বাসায় যাওয়ার সময় শিক্ষামন্ত্রীর সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী ও শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা। মুগ্ধ প্রসঙ্গে মন্ত্রী আরও বলেন, সত্যিকার অর্থে আমাদের আসলে বলার মতো ভাষা নেই। একটা সোনার টুকরো ছিল ছিল সে অরাজনৈতিক ছিল, মন্ত্রণালয় থেকে পুরস্কার পেয়েছিলেন। আমরা তার পরিবারের সঙ্গে আছি। তার পরিবারের যে বেদনা, তার প্রতিবেশীদের, তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সে বেদনা, সেই বেদনার সাথে আমাদের একত্রতা, সে আমাদের সন্তান ছিল। এই ভয়াবহ নৃশংসতার বিচার আমরা চাই। এজন্য সরকার পক্ষ থেকে সকল ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যেক শিক্ষার্থীদের পরিবারের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছি। আমাদের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। দর্শক, ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।